थोर न कुझु মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়াইট হল নদীয়া জেলার ছাগ্দায় এই প্রথম অত্যাধুনিক স্বাদী সুসজ্জিত ও শিরতাপ নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়াইট হল আপনার যেকোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্যে আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়াইট হল রঞ্জন পল্লী চাগদা নদিয়া রিলায়েন্স স্টেটের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল আমাদের যোগাযোগ নাম্বার সেভেন ডবল জিরো ওয়ান টু সিক্স টু নাইন জিরো টু মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল